নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, समाचार TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি, রোগ ব্যাধি নিয়ে আলোচনা করব এবং অনেক ওষুধপত্র নিয়েও আলোচনা করব। দেখুন, আমি হোমিওপ্যাথি সম্পর্কে অ্যাডভাইস করছি বেশ কিছুদিন থেকেই, এবং আমি মনে করি যে আপনারা বাজারে যে বই পুস্তক পাওয়া যায় সেগুলো পড়া আর আমার ভিডিও দেখা দুটোই একসাথে করতে পারেন, এবং এতে কিন্তু আপনাদের অনেক জ্ঞান বেড়ে যাবে। হ্যাঁ, বাজারে অসংখ্য বইপত্র আছে হোমিওপ্যাথি সম্পর্কে, সেগুলো ভালো করে জানুন, পড়ুন, দেখুন। কিন্তু সবসময় মনে রাখবেন, মেডিকেল ভিডিওগুলো সবসময় এমনভাবে তৈরি করা হয়, জাস্ট আমরা এডুকেশনাল পারপাসে তৈরি করেছি। এটা কিন্তু একেবারে প্রকৃত, একেবারে যে বলে দিলাম আর খেয়ে নিলেন এরকম হয় না। এটার জন্য আপনারা অবশ্যই কোনো অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হতে হবে এবং তাদের সাথে একটু ডিসকাস করে নেওয়া ভালো। তবে জানার জন্য ঠিক আছে, কারণ ইউটিউবে বিভিন্ন ধরনের ভিডিও দেখা যায় এবং প্রত্যেকটাই জানা অজানা অনেক তথ্য কিন্তু মানুষ জানতে পারছেন। হ্যাঁ, যে কোনো ব্যাপারে সেই জানার অধিকার আপনার আছে এবং আপনি ভালো করে জানুন, শিখুন, বুঝে নিন। আর আমাদের কাজ হচ্ছে আপনাদের শিক্ষাদান করা, যাতে করে আপনারা ব্যাপারটাকে ভালো করে বুঝেন এবং সেই বোঝা থেকেই নিজেকে সুন্দরভাবে কোনটা ভালো কোনটা মন্দ সেটা বুঝে এগোতে পারবেন এবং সেইভাবে ব্যবস্থা নিতে পারবেন। ঠিক আছে? চিকিৎসা বিজ্ঞানে অসংখ্য ওষুধপত্র রয়েছে, সেটা অ্যালোপ্যাথিতেও আছে, আয়ুর্বেদেও আছে, হোমিওপ্যাথিতে আছে, এগুলোর শেষ নেই, অসংখ্য ওষুধ। এবং সে কারণেই অভিজ্ঞতার দরকার আছে। হ্যাঁ, কাঁচা হাতে পাকা কাজ করা যায় না, অভিজ্ঞতার দরকার আছে। ডাক্তার না হয়ে ডাক্তারি করা যায় না এবং চিকিৎসাটাও করা যায় না, আর সেটার জন্য প্রচুর স্টাডির দরকার। আমার এই ভিডিওগুলো যারা আমার চ্যানেল পুরোটা দেখেছেন এবং প্রত্যেকটা ভিডিও নিয়মিত দেখছেন, তারা কিন্তু আমি 100% বলে রাখছি, একটা বিশাল অভিজ্ঞতা সঞ্চয় করবেন, বিশাল অভিজ্ঞতা সঞ্চয় করবেন। কেন কি প্রত্যেকটা রোগ সম্পর্কে আলোচনা করা হয়েছে, প্রত্যেকটা ওষুধ সম্পর্কে আলোচনা করা হয়েছে, যেগুলো তিল তিল করে আপনারা জেনে জেনে কিন্তু একটা বিরাট অভিজ্ঞতা লাভ করবেন এবং অনেক কিছু, অনেক অজানা তথ্য জানতে পারবেন এবং তখন কিন্তু পারফেক্টলি আপনি নিজেকে রক্ষা করার একজন পূর্ণ, কি বলবো, অভিজ্ঞতা অর্জন করে ফেলবেন। শুধু তাই নয়, আমি বলবো যে আপনার ফ্যামিলির বাকি মানুষদেরও অন্তত দুঃসময়ে কি করা যায়, কি করা উচিত সে সম্পর্কে আপনাদের ভালো জ্ঞান হয়ে যাবে, আর যেটা খুবই দরকার। সে কথাটা আমি সবসময় বলেছি, কারণ ডাক্তার তো আর বাড়িতে থাকেন না, সমস্ত ডাক্তাররাই আলাদা থাকেন এবং তাদেরকে আপনি সময়ে সময়ে তাদের কাছে যেতে হয়। এমন নয় যে আপনি ডাকলেই উনি বাড়ি এসে যাবেন, সেরকমও হয় না। সুতরাং এই যে সময়ের যে গ্যাপটা, আপনি এক্ষুনি অসুস্থ হলেন, এক্ষুনি আপনার পরিবারে এমন কিছু একটা হলো, ডাক্তার তো আর সাথে সাথে পাওয়া যায় না, কিন্তু সেই মুহূর্তে ফার্স্ট এইড যেটাকে বলা হয়, প্রাথমিক চিকিৎসা, প্রাথমিক চিকিৎসাটা আমাদের ভিডিও দেখে কিন্তু করা যায়। যেগুলো জেনারেল মেডিসিন আছে সেগুলো করা যায়। আপনি সাধারণ যেগুলোতে আমরা বলেছি যে হ্যাঁ একটু কম বেশি খেতে পারবেন, অবশ্যই ট্রাই করতে পারেন। কিন্তু জটিলতার ক্ষেত্রে অবশ্যই এটা বিরাট অভিজ্ঞতার ব্যাপার এবং অনেক কিছু মানে এটার মধ্যে যেহেতু অনেক ব্যাপার আছে যেগুলো জেনারেল মানুষদের, দর্শকদের জানার কথা না, যারা চিকিৎসা সম্পর্কে পুরোপুরি যাদের জ্ঞান নেই, তো সেই ক্ষেত্রে অবশ্যই হয় ওয়েদার আমার সাথে কনসাল্ট করুন, না হয় অন্য কোনো ডাক্তারের সাথে কনসাল্ট করবেন। এগুলো কথাগুলো বলার অর্থ হচ্ছে যে সবসময় আমরা বলি যে আমাদের ভিডিও যেন একেবারে প্রেসক্রিপশন না হয়ে যায়, এই ভুলটা করবেন না। কেন কি আমি দেখেছি অনেকেই, আমি বলেছি যে ওষুধ কিনতে পারেন, কিন্তু সবগুলো ওষুধ কিনতে পারেন সেটা বলিনি। কিন্তু একটা সময় একটা জিনিস মনে রাখবেন যে কিছু কিছু ওষুধ, সাধারণ কিছু ওষুধ আজকাল হোমিওপ্যাথি দোকানে গিয়ে অনেক লোকেরা কিনে আনেন এবং সেগুলো কিন্তু ঘরে রাখা যায়, সময় সময় খাওয়া যায়, আর সেটাই অনেকে করে থাকেন। কিন্তু যখন দেখলাম যে আমার বেশ কিছু ভিডিও দেখে বেশ জটিল মেডিসিন ওনারা কিনে বসে আছেন, ওনাদের মনে হয়েছে যে ভিডিওটা দেখেছি আর একেবারে খাওয়া খাদ্যের মতো ওষুধটা কন্টিনিউ খেয়ে যে আমি সুস্থ হয়ে যাব, এটা ভুল। সেসব ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধপত্র খেয়ে আপনি ডোজটা কভার করতে পারবেন না, বা কোনটার পরে কোনটা খাওয়া কি ব্যাপার ডিটেলসটা আপনাকে জানতে হবে। মনে করুন আগে ওষুধ কিনে নিয়েছেন, তারপরে আমাকে ফোন করে পেলেনই না, তখন ওষুধগুলো বৃথা যাবে, এরকম হচ্ছে। এই কারণে আজকে আমি এই কথাগুলো বললাম যে আগে ভাগে ওষুধ কিনবেন না। আলোচনা করার পরে যদি আমি বলি যে হ্যাঁ কিনুন, তাহলে নিশ্চয়ই কিনতে পারেন, আদারওয়াইজ কিনবেন না, তাহলে টাকাও নষ্ট হবে বা অনেক সময় প্রবলেমও হবে। আসুন আজকে একটা ওষুধ নিয়ে আমি আলোচনা করব, এমন একটা নাম বলবো যে নামটা শুধু হোমিওপ্যাথির মধ্যেই সীমাবদ্ধ নয়, এটা কিন্তু একেবারে অ্যালোপ্যাথিও বলতে পারেন বা আয়ুর্বেদও বলতে পারেন, একেবারে ছিনিয়ে নিয়েছে। অর্থাৎ কিনা এটার প্রচুর ব্যবহার, প্রচুর এটার সফলতা, প্রচুর এটা শরীরের জন্য যে একটা বিশাল কাজ করে সেটা পরীক্ষিত। যেহেতু যেমন ওই যে বলছিলাম না নিম গাছ, হ্যাঁ তেতো নিমটাই কিন্তু মানুষের শরীরের জন্য মারাত্মক একটা উপকারী জিনিস প্রমাণিত হয়ে গেছে। এবং এটা এত এত অভ্যর্থ এবং এত শক্তিশালী যে এই নিমের পাতা বলেন, রস বলেন, গাছ বলেন, মানে এভরিথিং, সাবান, নিম সাবান পাওয়া যায়, নিম ফেস ওয়াশ পাওয়া যায়, মানে কি বলবো অনেক কিছু। ঠিক তেমনি আজকে আমি যে নামটা নিয়ে আলোচনা করব সেটার নাম হচ্ছে অশ্বগন্ধা। অশ্বগন্ধা আদতে একটা গাছ, কিন্তু আয়ুর্বেদ এটাকে গাছ বলা হয়েছে। এবং এই গাছটা কিন্তু গ্রামে গঞ্জে প্রচুর আগাছার মতোই উঠে যায়, এটা লাগাতে হয় না, আপনা আপনি উঠে যায়। এখন এই অশ্বগন্ধা দেখা গেছে মানুষের জীবনে ভীষণ কাজ দেয়, ভীষণ অনেকগুলো রোগের তো আর কি বলবো, একেবারে প্রধান ওষুধ রূপেই এটা স্বীকৃত হয়েছে। আর দ্বিতীয় হচ্ছে দেখা গেছে অশ্বগন্ধা টনিক ও আয়ুর্বেদ শাস্ত্র তো অশ্বগন্ধা টনিক বাজারে ছেড়ে দিয়েছেন, অশ্বগন্ধা সিরাপ, টনিক এগুলো পাওয়া যায় দেখবেন, এবং সেগুলো লোকেরা খাচ্ছেন, সময় টাইম টু টাইম এগুলো খাওয়া হচ্ছে। হোমিওপ্যাথিতেও কিন্তু অশ্বগন্ধার মাদার টিনচার তৈরি হয়েছে এবং অশ্বগন্ধা গাছের জড় বুটি এগুলো নিংড়ে, স্পিরিট দিয়ে নিংড়ে এটা অরিজিনাল আর একটা তৈরি, মানে শুষে নিয়ে মাদার টিনচার তৈরি করা হয়েছে। এগুলো খেলে পরে শরীরে যে কতটা লাভ হয় সেটা কি বলবো, আজকে আমি সেই জিনিসগুলো আলোচনা করব। এবং অশ্বগন্ধা এজ এ টনিক খাওয়া যায়, এটা খেতে পারেন, আমি বলছি মাদার টিনচার খেতে পারেন, অবশ্যই খেতে পারেন, এটাতে কোনো রেস্ট্রিকশন নেই, যেহেতু এটা পটেন্সি নয়। মাদার টিনচার কম্বিনেশন এগুলো খাওয়া যায়, এগুলো খেতে পারেন। ফাইল বাজার থেকে কিনে এনে তো খাওয়া যায়, তো মাদার টিনচার সেরকমই একটা পটেন্সি নয় যেহেতু, এটা আপনারা খেতে পারেন। আচ্ছা, এটা অশ্বগন্ধা কি কি কাজে লাগে একটু জেনে নিন, হ্যাঁ জানা দরকার। প্রথম কথাই হচ্ছে স্টেমিনা, ইমিউনিটি সিস্টেম যেটা আমাদের বডিতে মানে প্রয়োজন হয় বাড়িয়ে দেয়, এটা হলে রোগ প্রতিরোধ ক্ষমতাটা অশ্বগন্ধা বাড়াতে পারে, নার্ভটাকে সতেজ করতে পারে। অনেকে ঘুমের টনিক হিসাবে অশ্বগন্ধা কিন্তু খেয়ে থাকেন। আর আয়ুর্বেদে যে টনিকটা বানায় সেখানের মধ্যে প্রচুর পরিমাণে অ্যালকোহল মিশিয়ে দেয়, যেটার জন্য অশ্বগন্ধার টনিকটা বোতলের ছিপি করলে মদের গন্ধের মতো নাকে এসে লাগবে, কারণ অ্যালকোহল ম্যাক্সিমাম দেওয়া হয় এটার মধ্যে। সুতরাং অশ্বগন্ধা দারুণ একটা ফলদায়ক এবং বিশেষ করে রাতের দিকে এটা খেলে ভালো, সমস্ত রাত্র সমস্ত শরীরটাকে সে শান্ত রাখবে, স্নায়ুকে সুস্থ করবে, ঘুম ভালো হবে, ইভেন সেক্সুয়াল ডিজিজেও এটা খাওয়া যায়। আচ্ছা, আর কি কি কাজ করে একটু জেনে নেন। পেটে গ্যাস হয় না, পেটে গ্যাস হবে না, তা বলে অ্যাসিডিটির মেডিসিন এটা নয়, কিন্তু অ্যাসিডিটির জন্য আলাদা ঔষধ রয়েছে। এটা কিন্তু পেটে গ্যাস হতে দেয় না, কেন হয় না জানি না, কিন্তু এটা খেলে অলরাউন্ডার যেহেতু লিভারটাকেও সে সুস্থ রাখার চেষ্টা করে। আচ্ছা, গ্যাস হবে না, অ্যাসিড হবে না, মানে কিনা এটা একটা অলরাউন্ডার মেডিসিন, লিভারটাকেও সে সুস্থ রাখার চেষ্টা করে। আচ্ছা, ব্রেন টনিক, ব্রেন টনিক হিসেবে তো অশ্বগন্ধা একবারে আয়ুর্বেদে একবারে বলেই দিয়েছে, একদম খান, চোখ বুজে খান অশ্বগন্ধার ইষ্ট, অশ্বগন্ধার ইষ্ট আয়ুর্বেদে দেখবেন অশ্বগন্ধার ইষ্ট আছে, এটা ব্রেন টনিক বলুন সব মিলিয়ে আর কি একটা টনিক, এটা খাওয়া যায়। তো হোমিওতে মাদার টিনচার, মাদার টিনচারও খাওয়া যায়। কীরকম খাবেন সেটা লাস্টে বলছি, আরও লক্ষণগুলো জেনে নিন। স্টেমিনা বুস্টার, ওই যে বলছিলাম শরীরে এনার্জি দরকার, চলতে ফিরতে পারছে না, একটু বয়স হয়ে গেছে, সারাদিন ঘুমিয়ে থাকতে ইচ্ছে করে, কোনো কাজকর্মে মন নাই, এই সমস্ত লক্ষণে কিন্তু অশ্বগন্ধা খাওয়া যায়, ঠিক আছে, মাদার টিনচার। আচ্ছা, সুনিদ্রা, অনেকের ঘুমে ডিস্টার্ব হয়, হ্যাঁ, ব্রেনটা এক্সাইটেড হয়ে থাকে বা মনে করুন নার্ভগুলো এত দুর্বল যে রাতের বেলা মাঝে মাঝে খুব মনে হয় যে কি হবে, মাথাটা ভীষণ খারাপ লাগছে, ঘুরছে, এরকম একটা উইকনেস ফিল হয় ব্রেনের। তো সেই ক্ষেত্রেও অশ্বগন্ধা ভালো কাজ করে। আচ্ছা, স্নায়ু দুর্বলতা, ওই যে বলছিলাম স্নায়ু দুর্বলতা তো এমন একটা জিনিস বুঝতে পেরেছেন, স্নায়ু দুর্বল, স্নায়ু আমাদের শরীরে সব জায়গাতেই আছে। এখন মস্তিষ্কের স্নায়ু দুর্বল হলে ওই যে বললাম ব্রেন এক্সাইটেড হতে পারে, ঘুম কম হবে বা ফিটফিট ভাব হবে, মাথা ঘুরবে, এরকম অবস্থাতেও অশ্বগন্ধা কিন্তু দারুণ কাজ করে, ভীষণ কাজ করে। তো এই সমস্ত কাজের জন্যে অশ্বগন্ধাকে বেশ একটা উঁচু জায়গায় রাখা হয়েছে, যাতে করে এটা ভালো ফল দেয় এবং অশ্বগন্ধা ভালো বিক্রি হয়। এবং ashwagandha mother tincture বলুন, অশ্বগন্ধা টনিক বলুন, হ্যাঁ, এই সমস্ত কিছু কিন্তু বাজারে বেশ একটা ভালো স্থান করে নিয়েছে এবং প্রচুর মানুষ খেয়ে উপকারও পেয়েছেন। তাই আজকে আমি আপনাদের জন্য যে ভিডিওটা করেছি, ashwagandha mother tincture কিনতে পারেন এবং সেটা আধা কাপ জলের মধ্যে, আধা কাপ জলের মধ্যে আপনি 15 ফোঁটা মিশিয়ে নিন, এটা 20 ফোঁটা অবধি খেতে পারবেন। তারপরে বলছি 10 ফোঁটাও নয়, 15 ফোঁটা করুন। আধা কাপ যেভাবে 15 ফোঁটা করে রাতের বেলায় খান। রাতের বেলা দেখা গেছে সবচেয়ে ভালো কাজ করে। রাতের বেলা খেয়ে শুয়ে পড়েন, ভাত টাত খাওয়া দাওয়ার পরে রাতের বেলা খেয়ে ব্রেন টনিকের মতো খেলেন, খেয়ে শুয়ে পড়েন। বেশি নয়, আমি বলবো যে আপনি 20 দিনের মতো খান, 15-20 দিন খান, একটা অদ্ভুত রেজাল্ট পাওয়া যাবে। আপনি বুঝতে পারবেন যে এই অশ্বগন্ধার একটা যথেষ্ট ক্ষমতা রয়েছে, আপনার বডিকে সে মোটামুটি একটা নাড়িয়ে দেবে। আপনি ফিল করবেন যে একটা কিছু হচ্ছে, আগে যেমন ছিলেন তার চেয়ে অনেক পরিবর্তন এসে গেছে এবং এই অশ্বগন্ধা খাওয়া যায়। তো এই অশ্বগন্ধা কিন্তু জীবনভরই খেতে পারবেন, মাঝে মধ্যে বন্ধ রাখবেন, মাঝে মধ্যে খাবেন, কিছুদিন পর পর খেতে পারেন। আমি তো বলবো যে এগুলো খাওয়া উচিত, কেন কি মানুষের শরীরে সবসময় একটা ডেফিসিয়েন্সি থাকে, আর অনেকেই তো ওষুধপত্র কিছুই খান না, শুধু ভাত ডাল এগুলো খান। কিন্তু মাঝে মাঝে এই টনিকগুলো বা এই মাদার টিনচারগুলো যদি খান, তাহলে বডিতে যে ডেফিসিয়েন্সি আছে, ওই যে বললাম না ইমিউনিটি সিস্টেম, যেটা রোগ প্রতিরোধ ক্ষমতা, এটা আপনার বাড়ানো দরকার। নইলে আজকাল তো রোগ দিনের পর দিন বাড়ছে। এই এত বেশি রোগ বাড়লে পরে মানুষের তো কোনো না কোনো রোগ তার শরীরে এসে বাসা বাঁধবে, তখন বাঁচার উপায় থাকে না, বুঝতে পারছেন তো? তো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে হলে একটা কিছু তো অবলম্বন করে থাকতে হবে, সব ওষুধ তো আর খাওয়া যায় না, কিন্তু অশ্বগন্ধা আপনি খেতে পারবেন, যেহেতু এটা অলরাউন্ডার। হ্যাঁ, আজকে আমি যে এই অশ্বগন্ধা নিয়ে ভিডিওটা করলাম, এটা আমার বহু পরীক্ষিত, আমি প্রচুর লোককে দিয়েছি, আমার ক্লিনিকে যারা আসেন, আমার রোগীকে দিয়েছি, ওরা প্রত্যেকেই বলেছেন যে হ্যাঁ স্যার, অশ্বগন্ধা ড্রপটা খাওয়ার পরে অনেক স্টেমিনা বেড়েছে এবং আমি সত্যি বুঝতে পারছি যে এটা একটা বলদায়ক ঔষধ, এটা খাওয়া যায়। তো এই জন্যই আমি আপনাদের বলছি যে যেহেতু আমাদের এক্সপেরিমেন্টে সফলতা পেয়েছে, আপনারা ashwagandha mother tincture কিনতে পারেন, খেতে পারেন। আর এই যে সিমটমগুলো যেটা বললাম কি কি, আবার একটু পেটে গ্যাস টেস না হওয়া, অ্যাসিডিটি না হওয়া, ব্রেন টনিক হিসেবে খেতে পারেন, স্টেমিনা বুস্টিংয়ের জন্য খেতে পারেন, যৌন দুর্বলতার জন্য খাওয়া যায়। কিন্তু যৌন দুর্বলতা আরও কিছু ওষুধ লাগবে, আমি স্পষ্টভাবে বলছি, শুধু এটা দিয়ে যৌন দুর্বলতা দূর হবে না। তো অনেকগুলো সুনিদ্রার জন্য খেতে পারেন, নিদ্রাটা ভালো হচ্ছে না, ঘুম টুম ঠিক মতো হয় না, কখনো হয় কখনো হয় না, কনস্টিপেশনটাও কিন্তু অশ্বগন্ধা ভালো করতে পারে, এটা আমি বলিনি, এখন বললাম। আচ্ছা, নার্ভ স্নায়ু দুর্বলতা থেকে মুক্তি দেবে, নার্ভটা সতেজ থাকবে, অর্থাৎ কাজকর্মে মন থাকবে, কাজকর্ম করতে পারবেন, যে যে কাজই করুক না কেন। অশ্বগন্ধা যদি খান দেখবেন একটা সারাদিন বেশ চাঙ্গা থাকতে পারছেন। সুতরাং অশ্বগন্ধা আমি বলবো অবশ্যই খাবেন, ঠিক আছে? আমি আপনাদের জন্য চেষ্টা করছি যে প্রত্যেকদিন নতুন ওষুধ দেবো, এটা কিন্তু নতুন দিলাম, এই অশ্বগন্ধার কোনো ভিডিও করা হয়নি, আজকে এই প্রথম করা হলো, ঠিক আছে? আমার চ্যানেলে আজকে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে ভিডিওটা চলে যায়। আর কি করবেন, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, হ্যাঁ, আর শেয়ার করুন আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের শেয়ার করুন যাতে তারাও সুস্থ হয়, নার্ভ সতেজ থাকে, ঠিক আছে? আগামীকাল আরেকটা মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি, ততক্ষণের জন্য বিদায় চাইলাম। নমস্কার, ধন্যবাদ।